আপনাকে একটা কথা বলতে চাই আপু, আসলে ওইখানে আরো সংযুক্ত আরব আমিরাত দেশটা হচ্ছে রাজতান্ত্রিক দেশ। তা আপনি জানেন ওইখানে আনলফুল অ্যাসেম্বলি, তারপর হচ্ছে ডেমনস্ট্রেশন, তারপর হচ্ছে ইনসাইট এন্ড রায়টস, এরকম কোনো কিছু আসলে ওই দেশে সম্ভব না। তো প্রকৃতপক্ষে আসলে যে সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়েছিল, সে সময় 4-5 দিন পরে 19শে জুলাই শহীদ আবু সাইদ, ওয়াসিম, মুগ্ধ এদের মৃত্যুর পরে যখন 19শে জুলাই তৎকালীন সরকার রেমিটেন্স, এই তৎকালীন সরকার হচ্ছে ইন্টারনেট শাটডাউন করে দিয়েছিল, তখন প্রবাসীরা হচ্ছে আপনার মানে দেশের দেশপ্রেমের কারণে ছাত্রদেরকে হত্যার প্রতিবাদ ওরা মানে থাকতে পারে না, দেশপ্রেমের কারণে সবাই কিন্তু রাস্তায় নেমে এসেছিলেন।
হুম,
আসলে ওইটা আসলে কোনো ডেমনস্ট্রেশন না, ওইটা আসলে ছাত্রদের পক্ষে, ছাত্র জনতার পক্ষে, দেশের মানুষের পক্ষে একটা গণসংহতি, মানে একটা আন্দোলন। ওই দেশের বিরুদ্ধে কেউ কোনো কিছু করে নাই, সেটা আমরা পরবর্তীতে ওনাদেরকে জানিয়েছিলাম।
হুম,
তো 19শে জুলাই শুক্রবার 2024 সালে যে সময় আন্দোলনটা হয়েছিল, আর সংযুক্ত আরব আমিরাতের 7টা শহরের মধ্যে, স্টেটের মধ্যে, তো প্রত্যেকটা জায়গায় কিন্তু সবাই একটা বিক্ষোভ মিছিল, বাংলাদেশের পক্ষে একটা বিক্ষোভ মিছিল করেছিলেন, জাতীয় পতাকা নিয়ে, তারপর হচ্ছে ব্যানার নিয়ে, ফেস্টুন নিয়ে। তো পরবর্তীতে সংযুক্ত আরব আমিরাতের ইউএই অ্যাটর্নি জেনারেল যিনি আছেন ডক্টর হামাদ আল শামসি, উনি হচ্ছে আমাদেরকে মানে একটা দ্রুত ইনভেস্টিগেশন করার জন্য তদন্ত বলেছিলেন ওইখানের অফিসারদেরকে আর কি।
হুম,
তখন আমাদেরকে 57 জনকে ওইখান থেকে ইনস্ট্যান্ট 57 জনকে গ্রেপ্তার করে, তারপর গ্রেপ্তার করার পর হচ্ছে আপনার 2 দিনের মধ্যে আমাদেরকে কোর্ট করায় ফেলে। তো কোর্ট করানোর পরে আমাদের 3 জনকে যাবজ্জীবন দিয়েছিলেন, তারপর হচ্ছে 53 জনকে 10 বছর আর একজনকে 11 বছর সাজা দিয়েছিলেন। তো পরবর্তীতে আমরা এটা পরবর্তীতে আপনারা জানেন 22শে জুলাই আমাদেরকে রায় ঘোষণা করা হয়েছিল এবং 24শে জুলাই বাংলাদেশে খবর এসেছে যে আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে সেটা। এবং আমাদের এই বিষয়টা নিয়ে কিন্তু হিউম্যান রাইটস ওয়াচ, তারপর হচ্ছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, ওনারা কিন্তু আওয়াজ তুলেছিলেন, মানে আনফেয়ার ট্রায়ালের মাধ্যমে আমাদেরকে কি সাজা দেওয়া হয়েছে। আসলে ওনাদের ভুল সেটা বলবো না, we respect their law, আমরা ওনাদের আইনকে আমরা শ্রদ্ধা করি। আমরা আসলে এত বছর ছিলাম, আমরা অনেকের ব্যবসা বাণিজ্য সবকিছু ছিলেন, আমরা ওখানে লকে শ্রদ্ধা করি। কিন্তু ওই সময় আসলে দেশপ্রেমের কারণে, দেশভক্তির কারণে, ছাত্র জনতাকে হত্যার প্রতিবাদে মানুষ আসলে বুঝতে পারে না কি করবে, হঠাৎ করে দেশের পরিস্থিতি কি হচ্ছে বুঝতে পারে না বিধায় রাস্তায় নেমে গেছে আসলে অতি আবেগের কারণে, সেটা আপনারা বলতে পারেন।
হুম,
তো পরবর্তীতে আপনি দেখছেন যে দ্বিতীয় 57 জনকে পরবর্তীতে কল করে করে, তারপর হচ্ছে সিআইডি থেকে কল করে ডাকা হয়েছিল 75 জন।
হুম,
টোটাল আমরা 200 জন এখন জেল থেকে এসেছি। এমনি 190 জন হচ্ছে জেল থেকে আসা, তারপর হচ্ছে 10 জন হচ্ছে সিআইডি অফিস থেকে আসছে সরাসরি। তো টোটাল হচ্ছে আমরা 200 জন আসছি, আর হচ্ছে 25 জন এখনো 25 জন বন্দী ছিলেন, ওইখান থেকে হচ্ছে আপনার একজন মারা গিয়েছেন।
হুম।
তো এখন বিষয়টা হচ্ছে কি আপু, আসলে আমরা এই আসার পরে তো আমরা, আপনি জানেন আমরা একদম সবাই ক্ষতিগ্রস্ত, সবকিছু নিঃস্ব নিঃস্ব হয়ে আসছি দেশের মধ্যে। তো পরবর্তীতে আসার পর থেকে
নিশ্চয় আপনাদের মানে বেরই তো করে দিয়েছে, এরকমই তো বের করে দিয়েছে।
জি হ্যাঁ, আমাদেরকে আসলে I access নেওয়া হয়েছিল, চোখের ফিঙ্গার নেওয়া হয়েছিল, মানে লাইফ টাইম নো এন্ট্রি, ওই দেশের মধ্যে লাইফ টাইম নো এন্ট্রি করে দেওয়া হয়েছিল। তো তারপর হচ্ছে আমাদের প্রথমে ওনারা হচ্ছে আমাদের প্রথম 57 জনের প্রত্যেকটা ডিভাইস কিন্তু সেজ করে নিচ্ছে এরা, মানে ওনারা আমাদেরকে আর দেয়নি এগুলা, মানে ওনারা হয়তো বা একটা ইয়ার মধ্যে ছিলেন, আমাদেরকে যদি মোবাইল বা ইলেকট্রনিক ডিভাইস গুলো দিয়ে দেয় দেশের মধ্যে আমরা সেটা প্রকাশ করতে পারবো।
হুম। হুম।
যাই হোক, সেটা হচ্ছে ওনাদের লোভ। পরবর্তীতে আগস্টের 11 তারিখে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন আপু আছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন আমাদের সরকার গঠন করেন, তখন হচ্ছে আগস্টের 11 তারিখে আমাদের জন্য ফোন দিয়েছিলেন তো ইউএই প্রেসিডেন্টকে, শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানকে। তো উনি তখন আমাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন প্রেসিডেন্সিয়াল ক্ষমার আন্ডারে। তো পরবর্তীতে আমরা সেপ্টেম্বরের 4 তারিখে, 2024 সালের সেপ্টেম্বরের 4 তারিখে ওনারা আমাদেরকে ডেকে বলছেন যে আপনাদেরকে মুক্ত করে দেওয়া হয়েছে। তো পরবর্তীতে আমরা 10 তারিখ থেকে 7 তারিখ থেকে সেপ্টেম্বরের 7 তারিখ থেকে 10 তারিখের মধ্যে আমাদেরকে চলে আসতে বলা হয়েছে, যাদের পাসপোর্ট ছিলেন সবাইকে। তো আসার পর থেকে আমরা আজ পর্যন্ত 200 জন দেশের মধ্যে চলে আসতে পেরেছি। হ্যাঁ, এখনো আমাদের 25 জন ভাই বন্দী ছিলেন এতদিন পর্যন্ত, ওনারা গত বছরও সবাই আটক হয়েছিলেন। তো এখন পর্যন্ত 24 জন আটক আছেন, একজন মারা গিয়েছেন। তো আসার পর থেকে আমাদের বন্দী ভাইদেরকে মুক্তির জন্য আমরা প্রত্যেকটা উপদেষ্টা, প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি বলা, পররাষ্ট্র মন্ত্রণালয়, তারপর হচ্ছে পররাষ্ট্র উপদেষ্টা, আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা, তারপর হচ্ছে সমাজ কল্যাণ উপদেষ্টা, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়।
প্রবাসী কল্যাণ উপদেষ্টা, তারপরে হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এই ২ টা মন্ত্রণালয় আপনাদেরকে কি বলছে এখন? যে যারা বন্দী আছে আপনাদেরকে ফেরত।
না, এটা হচ্ছে দেখেন আমাদের বন্দীদের মুক্তির বিষয়ে, হ্যাঁ, আমাদের বন্দীদের মুক্তির বিষয়ে ফার্স্ট কনসার্ন মিনিস্ট্রি হচ্ছে আমাদের দুইটা, একটা হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয় আর একটা হচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়।
হুম। হুম।
তো ওইখানে দায়িত্ব আছেন হচ্ছে আমাদের আসিফ নজরুল স্যার, আর হচ্ছে পররাষ্ট্র উপদেষ্টা হচ্ছে তৌহিদ হোসেন স্যার। তো ওনাদের কাছে আমরা গিয়েছিলাম, বন্দি ফ্যামিলি গুলা নিয়ে একসাথে গিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে ওনারা আসলে ওভাবে আমাদেরকে রেসপন্স করেনি। পররাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে বলতেছে আসলে এই ব্যাপারে আমি কিছুই করতে পারবো না, এখানে আমার কিছু করার নেই, এটা হচ্ছে প্রধান উপদেষ্টার কাজ। তো আমরাও জানি প্রধান উপদেষ্টার কাজ, কিন্তু ব্যক্তিগতভাবে কি যদি প্রধান উপদেষ্টা আমাদের প্রথম 57 জনের জন্য 24-এর আগস্টের 11 তারিখ যেভাবে একটা কল দিয়েছিলেন মুক্তির বিষয়ে আরব আমিরাতের প্রেসিডেন্টকে, সেভাবে যদি এখন এই 24টা ভাই এবং আমাদের মামলাটা উইথড্র করার জন্য যদি প্রধান উপদেষ্টা মহোদয় যদি একটা বার যদি ইউএই গভর্নমেন্টকে একটু রিচ করার চেষ্টা করেন, আমাদের বিশ্বাস আমাদের এই ভাইরা ইনশাল্লাহ মুক্তি হবে, এই 24 জন ভাই মুক্তি হবে এবং আমাদের এই মামলাটা উইথড্র হবেন।
হুম।
কেন? আমাদের এখানে আন্দোলনে মিনিমাম আপনি ধরেন ৫,৫০০ মানুষ ছিল প্রত্যেকটা স্টেটের মধ্যে। তো প্রত্যেকটা স্টেটের মধ্যে সবার কিন্তু মামলা সেম, জুলাই আন্দোলনে ওই ডেমনস্ট্রেশন ইনসাইট এন্ড রাইটস ওই মামলাটা ওনারা অ্যাটর্নি জেনারেল করে দিয়েছিলেন।
হুম।
তো এখন এই মামলার আওতায় যখন সবাই মানে ইনক্লুডেড হয়ে গেছে, আমাদেরকে সবাইকে গ্রেপ্তারের আওতায় আসতে হবে।
হুম।
কিভাবে? সেটা হচ্ছে ইমিগ্রেশন ব্লকের মাধ্যমে। আপনি দেশে আসবেন, তখন আপনাকে ইমিগ্রেশন ব্লকের মাধ্যমে আপনাকে এয়ারপোর্ট থেকে অ্যারেস্ট করবে।
হুম।
এখন প্রধান উপদেষ্টা যদি ব্যক্তিগত, প্রধান উপদেষ্টা স্যারের ব্যক্তিগত হস্তক্ষেপে যদি উনি যদি আরেকটু আমাদের এই ভাইদের জন্য যদি একটু ইউএই গভর্নমেন্টকে, ইউএই প্রেসিডেন্টকে একটু ফোন করেন, বা আমাদের একজন উপদেষ্টা মহোদয় যদি একটু আমাদের আরব আমিরাতে যায় একটা ফরেন মিনিস্টারের সাথে কথা বলার জন্য, আমাদের বিশ্বাস ইনশাল্লাহ আমাদের এই মামলাটা উইথড্র হবে এবং আমাদের এই 24 জন ভাই মুক্ত হবে ইনশাল্লাহ।
হুম। হুম।
আমাদের আজকে তাহলে আর এত মানে উপদেষ্টাদের ধারে ধারে ঘুরতে হতো না, এবং ছাত্র উপদেষ্টাদের ধারে ধারে ঘুরেছি, এবং ছাত্র প্রতিনিধি জুলাই অভ্যুত্থানের যারা মহানায়ক ছিলেন ওনাদের কাছে আমরা গিয়েছি অনেকবার, কিন্তু আশানুরূপ কোনো কিছু ফল পাচ্ছি না। ওনারাও হয়তো চেষ্টা করতেছেন, কিন্তু ওনাদের মাধ্যমে সেটা সম্ভব না, যেটা প্রধান উপদেষ্টার মাধ্যমে সম্ভব সেটা আর কেউ বাংলাদেশের মধ্যে আর কেউ মনে হচ্ছে না ওনার মতো গ্রহণযোগ্যতা আরব আমিরাতের কাছে পাবে।
হুম।
তো এই হচ্ছে এই অবস্থা আর কি।
হুম।
আপনি প্রাথমিকভাবে প্রাইমারিলি এটাই বললাম আর কি আপনাকে।
আমি শুনবো।